মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
কোনো বাধা নেই, নেই দাম দরের চিন্তা, নেই কোনো রেষারেষি, এ বাজার বিনা পয়সার। বহরমপুর ব্যারাক স্কোয়ার লাগোয়া কোর্টবাজার সংলগ্ন মর্নিং গ্লোরি ইউথ সোসাইটির এমন উদ্যোগের আজ বর্ষপূর্তি। আর এই বিশেষ দিনটিও বিশেষভাবে পালন হলো। পোশাক পেলেন অনেকেই, আর খাওয়া দাওয়া হলো পেট পুড়ে।
স্বামী বিবেকানন্দের জন্মদিনে যখন মানুষের বিবেক চেতনা জাগিয়ে তোলার আহ্বান চারিদিকেই, তখন এখানে একেবারেই অন্য ছবি। শনিবারের সকাল যেন নিয়ে এলো এক রাশ আনন্দ, মুখে হাসি ফুটল ওদের। ছোট বড় প্রত্যেকের জন্যই রয়েছে পোশাক, শীতের পোশাকও। শুধু কি তাই, রয়েছে নানান ডিজাইনের জুতো। শুধু এসে মনের মতো বেছে নেওয়ার পালা, আর তারপর গ্রাহকদের আতিথেয়তায় থাকে পেট পুড়ে খাওয়া দাওয়ার ব্যবস্থাও। এ বাজার বিনা পয়সার। মানব সেবা আর পাশে থাকার অঙ্গীকারে মানব সেবার অন্য নাম morning glory youth society. Murshidabad জেলার সদর শহর বহরমপুরের ব্যারাক স্কোয়ার সংলগ্ন কোর্টবাজার চত্বর এলাকার একটি সেবা সংঘ। চলার পথে যে বিনা পয়সার বাজারের বর্ষপূর্তি আজ। ঝাঁচকচকে মলে গিয়ে এমন শখপূরণ যাদের কাছে ধরা ছোঁয়ার বাইরে, সেসব মানুষদের নিয়েই আজ বিনা পয়সার বাজারের বর্ষপূর্তি উৎসব উদযাপিত হলো। আর যে উৎসবে ভরে উঠল তাদের মনও।
বাজার থেকে নিলেন কিছু?
না, হ্যাঁ, ওইখানে বিনা পয়সায় আমাকে দিচ্ছে, সেটা আমি নিলাম। আমি খুব আর্থিক অবস্থা গরিব, তাই আমি নিলাম, যাতে
কেমন লাগছে দেখে, কি বলবেন?
ভালো লাগলো, আরও যেন সবাইকে দিতে পারে এরকম।
গরিব মানুষকে দান করুক, আরও গরিব মানুষ পাক। ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, ভালো লাগুক। এই হ্যাঁ, নিয়েছি, চটি নিয়েছি, জামা নিয়েছি, খুব ভালো লাগছে।
আপনি এখানে কিছু নিয়েছেন?
মানুষের ওপর বিশ্বাস, আর সেই বিশ্বাস থেকেই গত এক বছরে মিলেছে এত সহযোগিতা। আর যে সহযোগিতায় বিনা পয়সার বাজার আরও দীর্ঘজীবী হোক, এই আশা নিয়েই এখনো বাকি বহু পথ চলা।
মানুষের উপর বিশ্বাস হারানো যে পাপ, সেটা আবার প্রমাণ হয়। কারণ গত এক বছরে প্রায় 1200 মানুষ আমাদের পোশাক দিয়ে গেছেন। এটা একটা অবিশ্বাস্য সংখ্যা আমাদের কাছে। আমি অবাক হয়ে ভাবছি যে এত মানুষ এত যত্ন করে এত পোশাক দিয়ে গেলেন, কেচে ইস্ত্রি করে। আমি তাদের কাছে কৃতজ্ঞ, আমাদের গোটা সংস্থা তাদের কাছে কৃতজ্ঞ।
বিনা পয়সার বাজারের সাফল্য, তার পথ চলায় যারা সঙ্গী হয়েছেন তাদের প্রত্যেককেই কৃতজ্ঞতা জানিয়ে বর্ষপূর্তি উৎসব যেন মিলন উৎসবে রূপ নিল এদিন। আবারও সামনে এলো সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল